এবার হোলির পরে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে পশ্চিমবঙ্গের এক বা একাধিক স্থানগুলি হিসেবে ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম। গত কয়েকদিন আগে যেভাবে আলুর বন্ডের দাম রেডি আলুর দাম কমে যেতে লক্ষ্য করা যাচ্ছিল, সেই আলুর বন্ডের দাম এই অবস্থায় কিন্তু সম্পূর্ণভাবে বাঁক নিয়ে ঊর্ধ্বে উঠতে শুরু করেছে। এছাড়া এই অবস্থায় আগ্রা বা ইউপির দিকে দৃষ্টিপাত করলে আগ্রার যে সমস্ত কোল্ড স্টোরগুলিতে হাউসফুলের বোর্ড টাঙানো হয়েছিল, সেই সমস্ত কোল্ড স্টোরে এক একটি কোল্ড স্টোরে 4টি করে চেম্বার থাকলে তার মধ্যে দুটি চেম্বার সম্পূর্ণভাবে লোড হয়েছে, তৃতীয় এবং চতুর্থ চেম্বার সেইভাবে না লোড হওয়ার পরেও কিন্তু হাউসফুলের বোর্ড বিভিন্ন কোল্ড স্টোরে টাঙানো হয়েছে। এবং সেই সূত্রের বিষয়বস্তুকে প্রাধান্য করে আগ্রা, ইউপি, বিভিন্ন শামশাবাদ বিভিন্ন ক্ষেত্রগুলিতে কিন্তু অলরেডি বিভিন্ন চাষি ভাইরা বুঝতে পারে যে হোলির পর কিন্তু আলুর দাম আরও এর থেকে চড়ে উঠবে। বর্তমান সময়ে ইউপির দিকে দৃষ্টিপাত করলে ইউপির দিল্লি হিসেবে সুরিয়া আলুর দাম 50 কেজির দাম চলছে 1000 থেকে 1200 টাকা, চিপসোনা আলুর দাম চলছে 700 থেকে 850 টাকা, ডায়মন্ড আলুর দাম শোনা যাচ্ছে 800 থেকে 850 টাকা। তবে আজ আমরা জেনে নেব আজকের দিনে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম হিসেবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটে আলুর বন্ডের দাম এই সময় কিন্তু চাষি ভাইদের জন্য আবারও কিন্তু ঊর্ধ্বে উঠতে শুরু করেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের আলুর বন্ডের দাম হিসেবে এই অবস্থায় যদি আমরা বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে এক ধাক্কায় কিন্তু 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি কাছাকাছি 40 টাকা মতন ছেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 710 থেকে 720 টাকা শোনা যাচ্ছে জ্যোতি হিসাবে। জেলাভিত্তিক হিসাবে যদি আমরা বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে সাঁইথিয়ায় 50 কেজি জ্যোতি আলুর বাড়ির দাম 710 টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকের ডেট হিসেবে 740 টাকায় চলছে। চকদেহিতে 50 কেজি জ্যোতি আলুর বাড়ির দাম 750 থেকে 775 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 675 থেকে 700 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আজকের আপডেটে আর একটি বিষয়বস্তু শোনা যাচ্ছে যে আগ্রায় কিন্তু কোল্ড স্টোর খোলা শুরু হয়ে গেছে এবং আগ্রার কোল্ড স্টোরের মালিকরা ভাবছে যে এই অবস্থায় যখন কোল্ড স্টোরে আলুর দাম রয়েছে তবে অবশ্যই আলু তো কোল্ড স্টোর থেকে বিভিন্ন প্রদেশগুলিতে পাঠানো উপযুক্ত। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে হোমগড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকের ডেট হিসেবে 675 থেকে 700 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার ইটলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় কিন্তু অনেকখানি বেড়ে ওঠে, কাছাকাছি 740 টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে।
বর্তমান সময়ে রামদিয়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে চাষি ভাইদের আলুর বনের দাম এক ধাক্কায় কিন্তু অনেকখানি বৃদ্ধি হয়ে 710 থেকে 720 টাকা চলছে। মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেটে কাছাকাছি 675 থেকে 700 টাকায় লক্ষ্য করা যায়। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 700 টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে। শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 710 থেকে 715 টাকা চলতে দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে এক লাফ হয়ে কিন্তু হাওড়া জেলার উদয়নারায়ণপুরে 50 কেজি জ্যোতি আলুর বস্তাপতি চাষি ভাইদের জন্য বন্ড হিসেবে বেড়ে উঠেছে 10 টাকা, যেখানে আলুর দাম 730 থেকে 740 টাকা পরিলক্ষিত হচ্ছে। গত কয়েকদিনের তুলনায় বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বস্তাপতি 5 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম 750 থেকে 775 টাকা শোনা যাচ্ছে। হুগলি জেলার কারালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 থেকে 775 টাকা চলছে। কাঁচরাপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 650 থেকে 700 টাকা দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম গত কয়েকদিন আগে যেমন কমতে শুরু করেছিল, এই অবস্থায় সেই আলুর দাম বৃদ্ধি পেয়ে ঘুরে তাকিয়েছে, যেখানে আলুর দাম 675 থেকে 700 টাকা চলছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 টাকায় দেখা যাচ্ছে। এবং সর্বশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হিসেবে আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি 800 থেকে 810 টাকা লক্ষ্য করা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, আলুর দাম বৃদ্ধি পেয়েছে।